এবার ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মিছিল করল সদ্যই নিষিদ্ধ হওয়া ছাত্রলীগ। মহান বিজয় দিবস উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ঝটিকা মিছিল করে বঙ্গবন্ধুর প্রকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার ১৬ই ডিসেম্বর সকালে টুঙ্গিপাড়া উপজেলার সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ ক্যাম্পাসে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ইব্রাহিম হোসেনের নেতৃত্বে কয়েকজন নেতাকর্মী ঝটিকা মিছিল বের করে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়। এরপর সেখান থেকে সটকে পড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে আবারও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে এলাকার কিছু লোক ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গেলে পুলিশ তাদেরকে গেটের ভিতরেই যেতে বাধা প্রদান করে।